Welcome to Tollypara. আপনারা দেখছেন Tolly Reporter. Zee Bangla-র নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করিকে ঘিরে এখন টলিপাড়ায় আলোচনার তুঙ্গে। এই প্রেম ভক্তির অপূর্ব কাহিনীর শুটিং ফ্লোর থেকে উঠে আসা রিপোর্ট আজ আমরা তুলে ধরব আপনাদের সামনে। সিরিয়ালের থিম ভক্তি হওয়ায় শুটিং সেটের পরিবেশটাও বেশ অন্যরকম। সকালের প্রথম আলোতেই শুরু হয়ে যাচ্ছে শুটিংয়ের কাজ। বিশাল সেট, নানা রকম প্রপস, সব মিলিয়ে যেন এক ভক্তির বাতাবরণ। কিন্তু এই কঠিন শুটিংয়ের চাপ সামলে তারকারা কি বলছেন, আসুন প্রথমে শুনে নিই অভিনেত্রী পল্লবী শর্মাকে।
নমস্কার, আমি পল্লবী। আজকে কিন্তু আপনারা আমাকে একদম একটা নতুন রূপে দেখছেন, কারণ আমি নিম ফুলের মধুর পর্ণার পরে এখন একদম একটা নতুন রূপে আসতে চলেছি নতুন ধারাবাহিক নিয়ে, এবং সেই ধারাবাহিকের নাম হচ্ছে তারে ধরি ধরি মনে করি। আর সেটাও কিন্তু আবার সেই জি বাংলার হাত ধরে ফেরা। খুবই এক্সাইটেড, কারণ নিম ফুলের মধুতে পর্ণা চরিত্রকে আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন, খুব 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 অ্যাপ্রিসিয়েট করেছেন। আর আজকে এতদিন পরে আমাকে সবাই রিকোয়েস্ট করেছে যে কবে ফিরছো কবে ফিরছো, জি বাংলাতেই কিন্তু ফিরতে হবে। তো তোমাদের সবার কথা শুনে রিকোয়েস্ট রেখে আজকে আমি আবার নতুন রূপে, মানে এখন আমার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে রূপমঞ্জুলি। তো খুব বিউটিফুল একটা আনকমন নেম এবং একটা নতুন প্রজেক্টের শুরু। আজকে তার টিজার শুট, সেখানে এসেছি। এই ঘাটে আমরা শুট করছি। আজকে পুরোটা দিন আমি ভেজা, অলরেডি দেখতে পাচ্ছ আমি হাফ ভিজে আছি, এবার পুরোটা ভিজবো। এত কষ্ট করে আমরা শ্যুটটা করছি, অসম্ভব গরম, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে আমার ঠান্ডা লেগে আছে, তার মধ্যে সারাদিন ভেজা, এই সমস্ত কিছু করছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ আবার নতুন ভাবে ফিরবো তোমাদের কাছে জি বাংলার পর্দায়। আশা করব তোমরা সবাই প্রচুর ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, ঠিক যেভাবে আমাকে নিম ফুলের মধুতে তোমরা ভালোবাসা দিয়েছিলে ঠিক সেইভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর এই যে চরিত্রটা আমি যেটা করতে চলেছি, তোমরা সবাই তো পর্ণা চরিত্র দেখেছো, সে কতটা প্রাণোচ্ছল ছিল, সে তার কাটা ছিল, কিন্তু এই চরিত্রটা কেমন, সেটা কি আলাদা, কতটা আলাদা, সেটা জানতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে আমাদের এই সিরিয়ালের কি কি ঘটছে কি না ঘটছে সবকিছু জানতে হবে। তার জন্যই আজকে আমরা চলে এসেছি টিজার শুটে। খুব এক্সাইটেড, খুব আনন্দিত এবং অনেকটা আশাবাদী তোমাদের ভালোবাসা পাবো সেই নিয়ে। তো প্লিজ আমাদের সঙ্গে থাকো, আর এই ধারাবাহিকটাকেও কিন্তু খুব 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 ভালোবাসা দিতে হবে। আমরা শিওর যে এই ধারাবাহিকটাও তোমাদের প্রচন্ড ভালো লাগবে।
পল্লবী শর্মা ক্যামেরার সামনে এসে বললেন, চরিত্রটা আমার আগের সব কাজ থেকে অনেক আলাদা। এখানে ভক্তির সাথে প্রেমের একটা সুন্দর মিশ্রণ আছে, যেটা খুবই চ্যালেঞ্জিং। দর্শকরা আমাকে যে ভালোবাসাটুকু দিয়েছেন, আশা করি এই নতুন চরিত্রেও তারা আমার পাশে থাকবেন। শুটিংয়ে সবাই মিলে খুব উপভোগ করছি, কিন্তু দায়িত্বটাও অনেক বেশি।
অন্যদিকে নায়ক বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় জানালেন, এই সিরিয়ালের গল্পটা এতটাই রিয়েল যে মানুষ কানেক্ট করবে। পল্লবীর সঙ্গে প্রথমবার কাজ করছি এবং আমাদের অনস্ক্রিন কেমিস্ট্রি খুব ভালো জমেছে। আমার চরিত্রটিতে অনেক শেডস আছে, যেটা ফুটিয়ে তোলা খুব দরকার। আমরা প্রত্যেকেই খুব যত্ন নিয়ে কাজ করছি। পরিচালক আমাদের থেকে সেরাটা বের করে নিচ্ছেন।
হ্যালো, গৌরী এলো শেষ হয়েছিল বোধ হয় দু হাজার তেইশের শেষের দিকে। তো মোটামুটি কুড়ি বাইশ মাস পর আবার আমি শুটিং করছি টিভির জন্য। তো অবভিয়াসলি খুব এক্সাইটেড। মাঝখানে ঘুরে বেড়ালাম, আনন্দ টানন্দ করলাম, কাজকর্ম করলাম, এবার আবার ফেরত এসেছি। এবং পরের প্রজেক্টটার নাম হচ্ছে তাকে ধরি ধরি মনে করি, তারে ধরি ধরি মনে করি। আর সেটা টিজার শ্যুট করছি এখন আমরা একটা সুন্দর লোকেশন গঙ্গার ঘাটে। হালকা বৃষ্টি বৃষ্টিও হয়ে আছে, তো বেশ মজা করে সবাই মিলে বহুদিন বাদে আবার একটা এরকম জমজমাট পরিবেশের মধ্যে আছি। টিজার শ্যুট হচ্ছে। জি বাংলাতে আমরা একটা দুর্দান্ত প্রজেক্ট নিয়ে আসছি, একদম অন্যরকম, এবং এই গ্যারান্টিটা আমি দিচ্ছি, যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন। এবং দুর্দান্ত একটা চরিত্র নিয়ে আমি ফিরছি, চরিত্রটার চরিত্রটার নাম হচ্ছে গোরা। জি বাংলাতে চোখ রাখুন, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। অপেক্ষা করুন আমাদের জন্য, সাথে থাকুন।
সেট জুড়ে এখন একটাই ফোকাস, যেন কোনো ত্রুটি না থাকে। জানা গেছে পরিচালকের ভীষণ অত্যন্ত পরিষ্কার, টেকনিক্যাল দিক থেকে কোনো আপোষ করা হচ্ছে না। অভিনেতারা ভোরবেলা শুটিং শুরু করছেন, কড়া মেকআপে ঘন্টার পর ঘন্টা কাজ চলছে। বিশ্বরূপ ও পল্লবী দুজনেই এই প্রচণ্ড পরিশ্রমের পরেও হাসি মুখে শট দিচ্ছেন। তাদের এই ডেডিকেশন বলে দিচ্ছে এই ধারাবাহিকটি দর্শকের মনে কতটা জায়গা করে নেবে। সব মিলিয়ে তার ধরি ধরি মনে করি হতে চলেছে জি বাংলার এই বছরের সেরা চমক। বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় এবং পল্লবী শর্মার এই নতুন ধারাবাহিক আসছে খুব শীঘ্রই। সম্প্রচারের সময় জানার জন্য চোখ রাখুন জি বাংলায় এবং Tolly Reporter-এ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Tolly Reporter.
চলো চলো যাই যাই। ফ্ল্যাটটা পাচ্ছো?